আউয়ালুন নাস, পৃথিবীর সেই প্রথম মানুষ। আজকে আমরা সেই পরিবারের প্রথম যে কুঠির, প্রথম যে ঘর, সেখান থেকে আজকে আমরা কোটি কোটি, এই যে সবাইকে নিয়ে মেহনত, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালে যাই। যে নিজেরা যতটুকু আমরা বুঝছি যে এই আল্লাহর জিকিরের দ্বারা আমাদের নিজেদের পরিবর্তন কিছু না কিছু অবশ্যই হয়েছে, আমরা শান্তি পাইছি। তো এটা আরো আমাদের আশেপাশে পরিচিত যারা আছে তাদের মধ্যে শান্তির বার্তা চলে যাক। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন, খয়রুন নাস মাই ইয়ানফাউন নাস, সর্বশ্রেষ্ঠ মানুষ সে যে মানুষের উপকার করে। তো তারা তো অবশ্যই আপনাদেরকে এই 35-এ জয়েন করাইয়া দিয়া আপনারাই নিজেদের সাথে নিজে চিন্তা করেন, তারা তো কোনো ক্ষতি করে নাই। খেয়াল করলে আপনারা উঠলে, বসলে, ভাত খেতে, ঘুম যেতে, যেখানে থাকেন, যে যদি একটু স্মরণ করেন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, জিকির খেয়াল করেন, ফিল করতে থাকেন। আইনামা কুনতুম, যেখানে থাকো না কেন, আমি তো তোমাদের সাথেই আছি। তো একটু তো খেয়াল করেন, দেখবেন অনুভবে আল্লাহ আরো, ও বিশ্বের মানুষ, তোমরা তো একই আদম প্রথম সৃষ্টি করলাম, আদমকে আমি পরিবারের বলতেছেন, সিবগাতাল্লাহ সালসালিন কাল ফাখার, বিগলিত মাটি থেকে, আর হাওয়াকে আমি বানালাম বাম পাকা হাড্ডি থেকে। দুজনকে বানানোর পরে সেই দুইজনের মাধ্যমে আজকে বিশ্বে কোটি কোটি মানুষ আমি সৃজন করে চল, আমার খালেক নামের মানুষ, কোটি মানুষরা যেন তারা অন্ন পেয়ে যায়, বস্ত্র পেয়ে যায়, জ্ঞান পেয়ে যায়। এজন্য করে যা কিছু উপকরণ লাগে, ম্যাটেরিয়ালস লাগে, সব কিছু আমি আল্লাহ তাআলা খালেক নামের ওসিলায় দিয়ে দিলাম, রাজ্জাক নামের ওসিলায় সমগ্র সৃষ্টি জগৎকে আমি রিজিক প্রদান করে চলছি। ও আমার বান্দা বান্দিরা, তোমরা একটু খেয়াল করে দেখো, আমি হলাম রব্বুল আলামিন, সমগ্র সৃষ্টি জগতের একক প্রভু পালনকর্তা। সমগ্র সৃষ্টি জগতের মধ্যে থেকে শ্রেষ্ঠ হলো মানুষ। কাররামনা বনি আদম, আমি আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান এবং সন্ততিকে সবচাইতে মর্যাদা দান করেছি, শ্রেষ্ঠত্ব দান করেছি। এই আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান সন্ততির মধ্যে থেকে এমন একজন মহামানব আমি সৃষ্টি করেছি, তাকে যদি সৃষ্টি না করতাম নবমণ্ডল ভূমণ্ডল সহ আমি আল্লাহ তাআলা নিজেই প্রকাশ করতাম না। ইন্নী কুনতু কানজুম মাখফিয়া, আমি গোপন রহস্য ছিলাম, গোপন রহস্যই থেকে যেতাম। কিন্তু একজন একজন যার প্রেমে আমি পড়ে গেলাম, যার ভালোবাসায় আমি নিজেকে বিকশিত করলাম, আমি তো রব্বুল আলামিন হলাম, তাকে আমি রহমতুল্লিল আলামিন বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। মামবনে সব কত বনে ও মাদনে উলফত বনে, মামবনে শফকত বনে ও মাদনে উলফত বনে, সারা আলম কে লিয়ে ও রহমতে পয়গম্বরে। সে রহমতুল্লিল আলামিনকে আমি দিয়ে দিলাম। এই রহমতের নবীকে আমি এত নৈকট্য দিলাম, এত নৈকট্য দিলাম। সুম্মা দানা ফাতাদাল্লা, তীর ফাকানা কাবা কাউসাইনি ওয়া আদনা, তীর ধনুক যেরকম নিকটে যায় তার চেয়ে বেশি নিকটে নিয়ে গিয়েছি। বিশ্বের মানুষ, আমার কিছু প্রিয় ভাজন বান্দা যারা মুফাসসির, এই আমার যে আয়াত তার ব্যাখ্যা করতে গিয়ে তারা এরকম ব্যাখ্যা করলেন, নূর সে নূর মিল গিয়া, দরমিয়ান মে কোই ফরক নেহি। নূর নূরে মিলে গেছে, মাঝখানে কোনো পার্টিশন নেই, ব্যবধান নাই। এত নিকটে নিয়ে গিয়ে আমি আমার হাবিবকে, আমার প্রিয়জনকে, আমার প্রিয় ভাজনকে বললাম, হাবিব, তোমার কি দরকার তুমি বলো, তোমার যদি কিছু চাওয়ার থাকে তুমি চাইতে পারো। আমার হাবিব আমাকে বলে, ইত্তাখাস্তা আদম সফিয়া, ওগো আমার মাহবুব, আমি তো আপনার হাবিব, ও আমার মাশুক, আমি তো আপনার আশেক। যদিও মাবদায়ে তায়ুনের মধ্যে প্রথম সৃষ্টির জগতে আপনি আমার আশেক ছিলেন, আমি আপনার মাশুক ছিলাম। আমার জন্য করে সব কিছু আপনি বানাইছেন, কিন্তু আমি যখন সৃজিত হয়ে গেলাম, আমি যখন বহির্প্রকাশ হলো, এখন আমি আপনার আশেক, আপনি আমার মাশুক। माशुक का जितना अलामत सब तुम्हारे पास है, इसलिए मैं आशिक हो तू मेरा माशूक है। একজন প্রেমাস্পদ হওয়ার জন্য করে যতগুলো গুণাবলী থাকা দরকার, সমস্ত গুণাবলী আপনার মধ্যে আছে, সমস্ত গুণ আপনার মধ্যে আছে। এই জন্য করে আমি আপনার আশেক হয়ে গেছি, আপনি আমার মাশুক। তো আপনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সফিউল্লাহ বানাইছেন, অনুহা নাজিয়া, নূহ আলাইহিস সালামকে নাজি বানাইছেন। মহাপ্লাবন থেকে উনি এবং ওনার অনুসারীরা মুক্তি পেয়ে গিয়েছে। ওয়া মুসা কালিমা, এবং মুসা আলাইহিস সালামকে কালিম বানাইছেন। সে যখন পাহাড়ে যেত আপনার সাথে কথোপকথন করতে পারত। ওয়া ইব্রাহিমা খলিলা, ইব্রাহিমকে পরম বন্ধু বানাইছেন খলিল। ওয়া ইসমাঈলা জবিহা, আর ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবিহ বানাইছেন। আপনার নামে সে জবহ হওয়ার জন্য পূর্ণ প্রিপারেশন নিয়ে নিয়েছিল। এইভাবে আস্তে আস্তে বানাইতে বানাইতে আমার পূর্বে যাকে পাঠাইছিলেন সমগ্র মানুষের হিদায়াতের জন্য, সমগ্র মানুষের কল্যাণের জন্য, তাকে আপনি ওয়া ঈসা রুহা, ঈসাকে আপনি রূহ বানাইছেন, সে মাটি দিয়া পুতুল বানাইয়া সেখানে ফুঁ দিলে, পাখি বানাইয়া ফুঁ দিলে সাথে সাথে জীবন ফিরে পাত, আকাশে উড়ে চলে যেত। মরা ব্যক্তির কবরের নিকটে গিয়া কম বিজনিল্লাহ বলে ডাক দিলে সাথে সাথে কবর থেকে উঠে দাঁড়াইতো। এরকম পাওয়ার শক্তি আপনি দান করেছিলেন, আমাকে আপনি কি দিলেন? আল্লাহ বলেন, হাবিবি হাবিবি হাবিবি, ও আমার প্রিয়, ও আমার প্রিয় ভাজন, ও আমার জানের জান, প্রাণের প্রাণ, আপনাকে না বানালে তো আমি কাউকেই বানাতাম না, কোন সৃষ্টি জগৎকে আমি অস্তিত্বই আনতাম না, অস্তিত্বই প্রদান করতাম না। ইন্নী কুনতু কানজুম মাখফিয়া, আমি যেমন গোপন রহস্য ছিলাম, আমি রহস্যই থাকে যেতাম, মানুষ কোনো কিছুই জানতে পারতো না, কোনো সৃষ্টি জগতে অজুতের মধ্যে আসতো না, অস্তিত্বে আসতো না। আমি তো আপনার কারণেই সব কিছু অস্তিত্বে আনছি। আমি যেহেতু আপনাকে বলেছি চাওয়ার জন্য, আপনি এই ফরমানগুলো আমার কাছে ব্যক্ত করলেন, ঠিক আছে ইয়া হাবিবি আতাইতুকা কুল্লাহ, হাবিব যাকে যা দিয়েছিলাম সবগুলো একত্রিত করে আমি আপনাকে প্রদান করলাম। যারা আমাদের সাথে আধ্যাত্মিকতার 14 দিন পূর্ণভাবে যেভাবে আমরা নির্দেশন দিয়ে থাকি পুঙ্খানুপুঙ্খ রূপে, কোনো একজন আল্লাহর বান্দা অথবা বান্দি ঠিক মতো যদি তা পালন করে চলে আল্লাহ রসুলের এলেমের নায়েব হিসেবে, লাম ইউয়ারিসুল দিনারা ওয়ালা দিরহামা, নবী রাসূলগণ পৃথিবী থেকে যখন মহামিলনে চলে যান আল্লাহর সাথে, তারা আমাদের জন্য দিনার দেরহাম টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স রেখে যান না, তারা এলেম রেখে গিয়েছেন। সেই এলেমের স্তর থেকে হোক সে নারী হোক সে পুরুষ, প্রত্যেকেই এই মহা যে মিলন আল্লাহর সাথে রসুলের হয়েছিলেন এই 14 দিনে পসিবল।
বিকাশ থেকে হয়ে যাবে।
যা আমরা ইতিপূর্বে দেখে আসছি, জেনে আসছি। এখন কেউ যদি আমাদের নাকিসিয়াতের কারণে, অপূর্ণতার কারণে, নিজের ব্যক্তিগত কোনো প্রয়োজনের কারণে 14 দিন আমাদের সাথে ইনভলভ না থাকতে পারেন, আমাদের যে আমলগুলো আছে সেগুলো যথাযথভাবে আদায় করতে না পারেন, তাহলেও তারাও মাহরুম যায় না, তারাও একটা স্তর পর্যন্ত গিয়ে পৌঁছে, সেটা আপনারাও পাবেন। একটু থাকেন, একটু ধৈর্য ধরেন, আর মাত্র কয়টা দিন আপনাদের সামনে আছে, এর ভিতরেই আপনারা পূর্ণতার উচ্চ চূড়ায় পৌঁছে যাবেন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আল্লাহর সাহায্য আপনাদের সাথেই আছে, আমাদের সাথেই আছে। আমাদের সাথে যখন আছেন সোহবতে, আপনারাও এই সাহায্য প্রাপ্ত হবেন এবং এই বিজয়, মহাবিজয়, নফস আম্মারার যে যুদ্ধ চলছে, যে জিহাদ, আলমে আমর তো সহজ ছিল, কিন্তু এখন যখন আলমে খলকে আপনারা পা রেখেছেন, অর্থাৎ নফস জীবাত্মার আপনাদের জিকির আছে এখন দুই পুরোর মাঝখানে, এখানেও ইনশাআল্লাহ ফাতাহ, বিজয় আপনাদের আসবে। শুধু সবরের সাথে সামনের দিকে অগ্রসর হন, আমল যেগুলো আছে সেভাবে করতে থাকেন। সকালে রেকর্ড সকালে শোনেন, দুপুরেরটা দুপুরে, রাতেরটা রাত্রে। আর চারটা কাজ করতে হবে, মুরাকাবা একটা কাজ, আল্লাহ আল্লাহ জিকির খেয়াল করতে থাকবেন যখনই মনে হয়, পাক না পাক, অজু বেঅজু, চলা ফেরা, উঠা বসা, সর্ব অবস্থা খেয়াল করতে থাক, পেয়ে যাবেন। এটা হলো 3 নম্বর কাজ। 4 নম্বর কাজ, তসবিহ ধরে প্রত্যেক 100 বার পর পর ইয়া ইলাহি মকসুদ মেরা তু হি রেজা তেরি উসকো রহমত মুহাব্বত মারিফত নসিবে আতা কুন। আর তসবির কাঠি একটা একটা করে গোনা যাবে না, একসাথে 4টা 5টা 6টা যত দ্রুত করা যায় এভাবে করে আল্লাহ আল্লাহ জিকির করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই সাহায্য করবেন এবং উন্নতির সুউচ্চ সোপানে আমাদেরকেই পৌঁছাইবেন আল্লাহ তাআলা রাফি নামের ওসিলায়, আর রাফিও এই নামের ওসিলায়, সবর নামের ওসিলায়, আল্লাহ পাক সবুর নামের ওসিলায় আমাদেরকে সবর করার, ধৈর্য ধারণ করার তৌফিক দেবেন। তো আমরা এভাবে চলতে থাকি।
দুই ভুরুর মাঝখানে কপালে জিকির খেয়াল করতে থাকি। নফস মূলত তিন প্রকার: নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। কেহ কেহ আরো দুই প্রকার ভাগ করছেন কোরআন শরীফের একটা ওই সূরা ফজরের আয়াতের মাধ্যমে, রাজিয়া মারজিয়া, রাদিয়াতাম মারদিয়া। মানে বাংলাতে যেহেতু ভাগ করা আছে, নফস জীবাত্মা, ভূতাত্মা, আত্মা রাম, আত্মা রামেশ্বর, পরমাত্মা, এইভাবে আর কি। আর যেরকম কলব রু সের কফি আকফা আমরা করে আসছি, এরকম নফসের মধ্যেও ভাগ আছে। এটাকে বলা হয় আলমে খলক, নফসের যে জগৎ। আস্তে আস্তে আপনাদেরকে মাবদা মাদ দেওয়া আছে, একটু কষ্ট করে পড়লেই আস্তে আস্তে নফসের স্তরগুলো বুঝতে পারবেন।